আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাল্টি কালার সবজিতে পাবদা মাছ রান্না করে দেখাবো। পাবদা মাছে রয়েছে প্রচুর পরিমাণে লৌহ, ক্যালসিয়াম ও ফসফরাস, যা আমাদের শরীরে হাড় এবং দাঁত গঠনে সাহায্য করে থাকে। প্রথমে একটু ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ ছিটা দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে আসলে একে একে পাবদা মাছগুলো ছেড়ে দিব। এই পাবদা মাছটা আমি সামান্য একটু লবণ, লেবুর রস আর একটু হলুদ দিয়ে মেখে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার প্রায় 1 থেকে 1.5 মিনিট ভাজা হয়ে আসলে এটাকে আলতো হাতে উল্টিয়ে দিব। পাবদা মাছ খুবই নরম একটি মাছ, খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে মাছগুলোকে তুলে নিচ্ছি। একে একে সবগুলো মাছ তুলে নিয়ে যেটুকু তেল ছিল সেটাতে সামান্য পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিয়েছি। এটাও হালকা একটু ভেজে নিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু মাছের মশলা অ্যাড করে দিলাম আর স্বাদ মতো লবণ। সবগুলো মশলা তেলের উপর 1 মিনিট ভেজে নিব। 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষাবো। সেই সাথে এর মধ্যে ছোট্ট একটি আলু লম্বা স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে আলু সহ মশলাটাকে কষাবো। ঠিক এই পর্যায়ে এর মধ্যে বরবটি, ফুলকপি অ্যাড করে দিব। বরবটি আর ফুলকপি আমি ফুটন্ত পানিতে সামান্য একটু লবণ দিয়ে 30 সেকেন্ড সিদ্ধ করে নিয়েছিলাম। জাস্ট 30 সেকেন্ড ফুটন্ত পানিতে দিয়ে, এতে করে ফুলকপি আর বরবটির কালারটা খুব সুন্দর হয়। পানি থেকে তুলে, ফুটন্ত পানি থেকে তুলে সেটা আবার চেষ্টা করবেন ঠান্ডা পানিতে দেওয়ার, এতে করে কালারটা লম্বা সময় ভালো থাকে। সব কিছু প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার একে একে এর উপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এর মধ্যে টমেটো স্লাইসটা অ্যাড করে দিব। দিয়ে এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার চুলার আঁচ হালকা একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিট কুক করব। 2 মিনিট পর একবার ঢাকনা তুলে দেখব পানিটা প্রায় ফুটে উঠেছে। ঠিক এই অবস্থায় হালকা একটু নেড়ে ছেড়ে দিব। খুব আলতো হাতে এই কাজটা করতে হবে। পাবদা মাছটা উল্টানো হয়ে গেলে ঠিক এই অবস্থায় আমি প্রায় 5 মিনিট এটাকে রান্না করে নিব।
এর ভিতরে মাছ, সবজি সব কিছুই সিদ্ধ হয়ে আসবে আর ঝোলটা কমে আসবে। দেখুন আমার মাছটা প্রায় রেডি হয়ে আসছে। আমি গ্যাসের চুলা বন্ধ করে দিব। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।